পারে না। বাড়িতে যদি ঘুমাইতো রে মুসলমান, কিন্তু লক্ষ্য করে দেখেন, বাড়িতে ঘুমাইলে কিন্তু হায়াত কমে না। বাড়িতে ঘুম যদি পারতাম, একটা বলে থাকতাম। এই মাদ্রাসার জলসা দিয়ে যারা বাইরে ঘোরাফেরা করছে, আল্লাহ যদি গুসা হয়ে যায়, বান্দাদেরকে হঠাৎ তিন ধরনের মৃত্যু হইতে পারে, বলেন নাউজুবিল্লাহ। 1 নম্বর বাবাজি লক্ষ্য করে দেখেন, সর্বপ্রথম হলো কোন ব্যক্তিকে আল্লাহ যদি জিব্বায় কামড় দিয়ে মৃত্যু করে, করে না নাই বাবাজি? কিছুগুলা বান্দাদেরকে দেখেন জিব্বায় কামড় দিয়ে যখন মৃত্যু হয়, ওরে বাবা, জিব্বায় কামড় দিয়ে মৃত্যুটা বেশি ভালো না। 2 নম্বর লক্ষণ হলো বাবা, পেশাব পায়খানা করে করে দুনিয়ায় থেকে বিদায় হয়। 3 নম্বরে লক্ষ্য করে দেখেন, কিছুগুলা মানুষ চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে ছেড়ে, ওই সমস্ত মানুষ গলা কাটা মুরগির মতন ছটফট করতে করতে দুনিয়ায় থেকে বিদায় হয়, হয় না নাই বাবাজি? এই বৈঠকের ভিতরে লক্ষ্য করুন বাবা, কিছুগুলা মানুষদেরকে আল্লাহ তাআলা হঠাৎ যখন মৃত্যু করে দেখেন, ভালো সন্তান আজকে 150 পালসার গাড়ি নিয়ে বাড়ির থেকে চলে গেলাম, ও বাবা, ওই বাজার না পাইতে পাইতে হঠাৎ করে স্লিপ কেটে আমি জমিনের মধ্যে পড়ে গেলাম। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা যখন মৃত্যু করে নেয়, লক্ষ্য করে দেখবেন অ্যাক্সিডেন্টের মৃত্যুগুলা সব সময় জিব্বায় কামড় লেগে যায়, যায় না নাই বাবাজি? পৃথিবীর জমিনের ভিতরে মানুষ একজন বেমারি হয়ে যখন দুনিয়ায় তীরে চলে যায়, লক্ষ্য করে দেখবেন আপনাকে দেখার জন্য হাজার হাজার গ্রামের মানুষগুলা দাঁড়ায় যায়, যায় না নাই? ভাই কোথায় যাও? আব্দুর রহমানের কঠিন বেমার, ওই জবান বন্ধ হয়েছে, প্যারালাইজ হয়েছে, কতদিন ধরে বিছানার মধ্যে পড়ে রয়েছে, হাজার হাজার মানুষ আপনাকে দেখার জন্য চলে যায়। ও ভাই, বেমারের হাত ধরে ধরে আমরা চোখের পানি ছেড়ে দেই, ভাই আল্লাহর রাস্তায় আমাকে বিদায় দাও। ও ভাই, অনেক ভুল করেছি, আল্লাহর রাস্তায় তুমি মাফ করে দাও। একজন বেমারির কাছে যখন দোসরা মুসলমান চলে যায়, আমার আল্লাহ দুজনের গুনাহ মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। বেমারি দেখাটা হলো সুন্নত, নবীজির সুন্নত হলো বেমারি দেখা। ইনশাআল্লাহ আমরা যখন দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত থাকবো, আল্লাহ তাআলার কাছে নিয়ত করে নিব, বেমারির কথা শোনার সঙ্গে সঙ্গে বেমারি দেখার জন্য চলে যাব, যাব না নাই বাবাজি? এইবার বাবাজি লক্ষ্য করে শুনুন, কিছুগুলা যুবক রে বাবা, সকালে বাড়ির থেকে চলে গেলেন, বিকালে আর বাড়ির ভিতরে ঘুরে আসে না। কারণ হলো নিজের বিবির কাছে তিনি বিদায় নেওয়ার সময় পেল না, আত্মীয় স্বজনের কাছে তিনি বিদায় নেওয়ার সময় পেল না, ঘরের কলিজার টুকরা ছেলে মেয়ের কাছে তিনি বিদায় নেওয়ার সময় পেল না। আমরা চাই আল্লাহ তুমি আমাকে হঠাৎ মৃত্যু করো না। কে কে নিয়ত না করে হাতটা তুলে দেখায়, ইনশাআল্লাহ হঠাৎ মৃত্যু আমরা চাই না। নারে তাকবীর। আল্লাহ তাআলা, যতগুলা বান্দা হাত তুলেছে আল্লাহ, এই বৈঠকের ভিতরে সকল বান্দাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। সকলে একবার বলুন না আমিন। এইবার বাবাজি ভালো করে শোনেন, আমি যে চারটা আমলের কথা বলেছিলাম, বলেছিলাম না নাই বাবাজি? 1 নম্বর নামাজ, 2 নম্বর মাহে রমজান মাস, 3 নম্বর হলো লজ্জা স্থানটাকে ঢেকে রাখা। এইবার বাবা 4 নম্বর আমলটা কওয়ার পরে ইনশাআল্লাহ বয়ান ছেড়ে দিব, শুনবেন কি বাবাজি? 4 নম্বর হলো আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছে, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না। আমার আল্লাহর নবী বলেছে, তোমার চাদর স্বরূপ হলো তোমার স্ত্রী, স্ত্রীর চাদর স্বরূপ হলো তুমি। কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে যত মধুর মিলন থাকবে, আল্লাহর নবী বলে দিয়েছেন, তার ঘরের ভিতরে আল্লাহর রহমত বৃষ্টির মতন বর্ষিত হবে। বলুন সুবহানাল্লাহ। ও মা, তোমার ঘরের ভিতরে তোমার বডি একজন মাপতে পারবো, সেটা হলো তোমার স্বামী। তোমার স্বামী পাগল থাকতে পারে, তোমার স্বামী ঘেগা থাকতে পারে, তোমার স্বামী গুজা থাকতে পারে, তোমার বাপ তো হবে। আজকে সারা আসামের জমিনের ভিতরে আমার